আড়ংয়ের জিনিস পছন্দ করে না এমন আপুদের খুঁজে পাওয়া অনেক মুশকিল। আমার তো অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, স্বাগতম জানাই আমার আরেকটি ভিডিও দেখার জন্য। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাসার পাশেই আড়ংয়ের নতুন শোরুম উদ্বোধন হলো কয়েকদিন আগে, তো গিয়েছিলাম একটুখানি দেখার জন্য। আড়ং আমার অনেক পছন্দ, আড়ংয়ের সব জিনিস আমার ভালো লাগে। সেদিন ছিল অনেক ভিড়, যেহেতু নতুন উদ্বোধন হলো প্রথমবারের মতো এখানে কক্সবাজারে, আমাদের কক্সবাজারে প্রথমবারের মতো আড়ং উদ্বোধন হলো। তো আমিও গিয়েছিলাম, না গিয়ে থাকতে পারতেছি না, সবাই যাচ্ছে, অনেক ঝামেলা, এরপরও গিয়ে দেখলাম। ঘোরাঘুরি করতে করতে এক সময় মনে পড়লো, আমি তো ভিডিওই করিনি, আমার তো ভিডিও করা দরকার, একটুখানি ভিডিও করি। তো আড়ংয়ে কি হয়, আড়ংয়ে ভিডিও করতে দেয় না, এখানে এলাও না, তবু আমি একটুখানি করলাম। আড়ংয়ের মাটির জিনিসগুলো আমার অনেক বেশি ভালো লাগে, তাই আমি অনেক সময় করে মাটির জিনিসগুলো দেখতেছি। এখানে দেখলাম অনেক কালেকশন একদম কম, একদম কম। এই প্লেটগুলো আমার 5 বছর আগে আমি নিয়েছিলাম, তখন ছিল এটার প্রাইসটা ছিল 90 টাকা, এখন দেখলাম এটা 125 টাকা। তো মাটির জিনিসে আড়ংয়ে ভ্যাট তো থাকে না, এটা একটা সুবিধা হয়। তারপর আমি এই জুটের ব্যাগগুলো দেখতেছি, এগুলো আমার অনেক ভালো লাগে, আমার থেকে আছে। এইটা কি জিনিস আমি জানি না, কোনো আপু জানে থাকলে এটা কমেন্টে জানিয়েন। আর অদ্ভুত অদ্ভুত কিছু জিনিস থাকে যেগুলো আসলে মানে চেনা যায় না। তারপর আমি এখানে হ্যান্ড স্টিচের একটা কুশন কভার দেখতেছি, দেখলাম, এগুলো আমার অনেক ভালো লাগে। আমি নিজেও পারি, নিজেও করি, তবুও কোথাও হাতের কাজের কোনো কিছু দেখলে আমার ওগুলো দেখতে ইচ্ছা করে, কীভাবে করলো দেখে নিই। আমি ঘুরে ঘুরে দেখতেছি সব কিছু, বাচ্চারাও দেখতেছে, ওরাও অনেক খুশি মনে এখানে ঘোরাফেরা করতেছে। তারপর ব্যাগের কালেকশনের এখানে আসলাম, ব্যাগ তো একদম কেনাকাটা সবাই কিনে ফেলছে এই অবস্থা, মানে একদম শেষ, কয়েকটি মাত্র ছিল। তারপরে এই যে ছোট্ট কিউট কিউট এই সেটটা, এটা বেবি সেট, খেলনা সেট, এটাও অনেক সুন্দর লেগেছিল মাটির। এই যে বাচ্চাদের কাপড়ের সেকশন, এতই ভিড়, এতই ভিড়, এখানে তো ভিডিও করা তো দূরে থাক, হাঁটা পর্যন্ত অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। তো এখান থেকে তাড়াতাড়ি আমি নেমে পড়লাম। এখানে এতই ভিড় ছিল যে কেনাকাটা করাই সম্ভব না। তো আমরা চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, এখানে আমাদের কিছু খাওয়া দাওয়া করব, কোথাও যাব, কিছু খাবো না এমনটা হয় না। তো আমার হাজব্যান্ডেরও খিদা লেগেছিল, সে পরোটার অর্ডার দিল আর হালিমের অর্ডার দিল। একটুখানি বসার পর হালিমটাও চলে আসছে।
তো আমরা এগুলা খাচ্ছি, সাথে ছিল সালাদ। অনেক মজা ছিল হালিমটা, পরোটাটা একদম গরম গরম মজা ছিল। তো আড়ং থেকে আমি গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে, তো কিনতে পারলাম না, কিন্তু এরপরও আমি যেগুলো রাফ ইউজের কিছু ইয়ারিং কিনি, কানের টপ কিনি, তো ওইটাই কিনে চলে আসলাম। এগুলো আমি সবসময় রাফ ইউজে ব্যবহার করি। আমার শেষ হয়ে গিয়েছিল, আমি এগুলো নিয়ে আসলাম একটুখানি। এখানে ভিড় কম ছিল, তো এই সুযোগে আমি এই জিনিসটা, আমার প্রয়োজনীয় জিনিসটাই নিলাম, ওগুলো নিয়ে আমি চলে আসলাম। এই মুক্তার টপগুলো আমার অনেক বেশি পছন্দ। আমি একদম অনেক আগে থেকে এগুলো ইউজ করি।
আজ এই পর্যন্ত, খুদা হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।